হাই, এত সুন্দর এটা, এটার দোপাট্টা যেমন সুন্দর ড্রেস থেকে, মানে ড্রেসটা তো সুন্দর, দোপাট্টা আরো বেশি সুন্দর মাশাআল্লাহ। আর এত কম প্রাইসে নতুন ড্রেস আপনি এত কম প্রাইসে পাবেন, আজকে তো সবার দিল খুশি হয়ে যাবে। দেখেন আমার পরা ড্রেসটা কে কে নিতে চান তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন। আর প্রাইসটা এত এত reasonable, specially look at this your dupatta. দোপাট্টাটা কি যে সুন্দর, কি যে নাইসলি এটা এমব্রয়ডারি করা। Not only embroidery, এইটার যে সিকোয়েন্সের কাজ, দোপাট্টায় সিকোয়েন্সের কাজ দেখেন, ড্রেসের মধ্যে সিকোয়েন্সের কাজ দেখেন, এটার গলা থেকে শুরু করে পুরো ড্রেসের ডিজাইনটা দেখেন, দামানের সাথে মিল রেখে কিন্তু দোপাট্টাটা করা হয়েছে, তাই না? এই দামান পোর্শনের সাথে মিল রেখে কিন্তু দোপাট্টাটা দেওয়া হয়েছে এত নাইসলি। এটার গলা বলেন, পুরো ড্রেসটা জাস্ট এক্সিলেন্ট। এটার অনলি দুইটাই কালার। আর এই ড্রেসটা কিন্তু আপনার 4 পিস, মানে আপনার কিন্তু এটার ইনারের কাপড়টা সেটিং করা, আপনার আলাদা করে আর ইনারের কাপড় কিনতে হবে না, ইনারের কাপড়টা সাথেই দেওয়া আছে। দেখেন লোক, এটার ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার শিফন জর্জেটের মধ্যে না। আর এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের কাজটা, এটা হচ্ছে এমব্রয়ডারি। দেখেন এত সুন্দর ফিনিশিং দিয়ে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা। এই যে দেখেন জাস্ট দামান পোর্শনের ডিজাইনটা দেখেন, অনেকদিন পর আমি এত সুন্দর একটা ড্রেস দেখাই, আমার খুব দারুণ লাগতেছে। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। ওয়াও, ড্রেসের এইবার দেখেন ড্রেসের গলার ডিজাইনটা, মাই গড, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এত সুন্দর। এইটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা দেখেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, মাশাআল্লাহ। এইটার বডি কত আছে? এত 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 নাইস। দেখি এটার ওড়নাটা দাও, ওড়নাটা দাও, আমার পরাটার বডি মাপো। ওয়াও, এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, দোপাট্টাটা কেমন লাগতেছে? হাই আল্লাহ, কি সুন্দর একটা দোপাট্টা, দেখছেন কি সুন্দর একটা দোপাট্টা, জাস্ট দেখেন কি সুন্দর। এই কালারটা কার লাগবে? দুইটা কালারই সুন্দর, আমার পরাটাও সুন্দর, এই কালারটাও সুন্দর, দুইটা কালারই চোজ দেখেন।
সুপার নাহলে বডি সুপার বডি টান ধরো।
ওয়াও মাশাআল্লাহ, ভেরি প্রিটি। কামিজটা হচ্ছে আপনার বানানোই আছে, মানে এটা স্টিচ করা, এটা হচ্ছে স্টিচ করা, কামিজটা হচ্ছে স্টিচ করা। সালোয়ারটা থাকবে আনস্টিচ, সালোয়ারটা হবে সিল্কের মধ্যে, কামিজের কাপড় আর দোপাট্টার ফ্যাব্রিকটা সেম হবে।
আর বডি 50 প্লাস আছে।
আর এটা একটু শিমারি টাইপের একটা কাপড়, একটু শাইনি শিমারি টাইপের একটা কাপড়, অনেক সুন্দর। পুরো দোপাট্টাটা দেখেন এইরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটার বডি কত বলছো?
বডি হলো 52 প্লাস আছে, 52 আছে, আর লং 44,
বডি 52 প্লাস আছে। ও মাই গড, বডি 52 প্লাস আছে। এন্ড লম্বা কত আছে?
44।
লম্বা আছে 44, বডি 52 প্লাস আছে। কার এটা লাগবে বলেন, এক্ষুনি এটা অর্ডার করে দিবেন আমাদের পেজে। এত নাইস একটা ড্রেস দেখেন, যেমন সুন্দর ড্রেস, আর দোপাট্টার কথা কি বলবো দেখেন। ও মাই গড, লুক, এই কালারটাও সেই লাগতেছে না? এই কালারটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, ভেরি ভেরি প্রিটি একটা কালার। এই কালারটা ডিফারেন্ট, এটা একটু লাইট কালারের মধ্যে, আর আমি পরে আছি ডিপ কালারের মধ্যে। আপনি লাইট কালার নিতে চাইলে লাইট কালার নেবেন, ডিপ কালার নিতে চাইলে ডিপ কালার নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা সিল্কের মধ্যে, ওকে, খুবই সুন্দর একটা সফট হচ্ছে যে আপনার সালোয়ারের কাপড়টা দেখেন, আর এই হচ্ছে আপনার ড্রেসটা। ড্রেসটা হচ্ছে কি আপনার বানানোই থাকবে, দেখেন পুরোটা এইরকম এমব্রয়ডারির সাথে এরকম করে সিকোয়েন্সের করে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভসটাও আপনার এরকম করে কাজ করে দেওয়া থাকবে। অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, যার এই কালারটা লাগছে সেইটা নিয়ে নেবেন। বডি আছে 52 প্লাস, লম্বা আছে 44। হ্যাঁ, অনেক সুন্দর। মাই গড, কোনটা রেখে কোনটা নেবেন বলেন তো, কোনটা রেখে কোনটা নেবেন? দেখেন এটা হচ্ছে, দেখেন আমার পরাটা, ওফ এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। বডি আছে 50, এটা তো আমি পরে আছি আর কি দেখাবো। দেখেন আমি এটা পরে আছি, আমার বডিটা আমি একটু চাপাই নিছি। গলার ডিজাইনটা দেখেন কি প্রিটি, কি গর্জিয়াস, কি সুন্দর। হাতার ডিজাইনটা দেখেন, ড্রেসের নিচের দিকে ডিজাইনটা দেখেন। এই লাইভটা আমি এক্ষুনি শেষ করে দিব, কারণ তুমি সবসময় উল্টা উল্টা দাও খালি। এটা দেখেন আপনার দোপাট্টা, হ্যাঁ দোপাট্টার ডিজাইনটা দেখেন, উফ আহারে, এইটা মিস করলে আজকে মিস করবেন, এমন সুন্দর একটা জিনিস। এইটা যদি আজকে মিস করেন তাইলে মিস করলেন, আর বলবেন যে কি জিনিস মিস করলাম, হায় আল্লাহ কি জিনিস মিস করলাম। এত নাইস একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, এটা মিস করলে শুধু বলবেন আল্লাহ আপু কি জিনিস একটা মিস করলাম। দাও তো, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, সফট একটা সিল্কের মধ্যে কাপড়টা, সালোয়ারের কাপড়টা, হ্যাঁ অনেক অনেক সুন্দর। সো যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওকে, ওয়াও। সো এটা আমি একটু এভাবে ধরি, এটা জাস্ট স্ক্রিনশট লাগে।